বলো না কোথায় তুমি, এ বুকে আছো কোন পাশে, বলো না।
আসসালামু আলাইকুম। তো আজকে আমার ভাইয়ের এলাকায় আসলাম। আজকে 5 মাস পরে মনে আসছি আর কি। বাংলাদেশে গেছিলাম ডিসেম্বরে আসছি, আর এর আগে আর কোনো সময় আসা হয় নাই। একদিন আইসা খালি খাবার দিয়ে গেছি গা। তো আল্লাহ যদি বাঁচায়, আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ আর ভাইয়ের ছোট মেয়েরা দেশে যাবে আর কি। আমার ভাইয়ের ছেলের বিয়ে করবে আর কি। ছোট 22 বছর ছেলের বয়স, তো এই জন্য আর কি করবো আর কি। তো একটু ভিডিও করতেছি, ভালোই লাগতেছে। এই গরমের সময় ভালো লাগে, অনেক সুন্দর লাগে গরমের সময়, অনেক ভালো লাগে। আমি গুছিয়ে কথা বলতে পারি না, এই আমার সমস্যাটা। কারণ অনেক বছর ধরে বাইরে থাকি, যতটুকু পারি ততটুকু মানে বলি আর কি। এখন আমার জামাই আর বাইশটা পিজা আনছে, পিজা খাবো। তারপর আমার ভাই বোন অনেক কিছু রান্না করছে, গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ করছে, ডাল করছে, অনেক কিছু করছে। রাতে ডিনার হবে। অনেক ভালো লাগে এদিকের পরিবেশগুলো, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে গ্রামের দৃশ্য, কি সুন্দর দৃশ্যগুলো, অনেক সুন্দর। আমার বাইশটা আর হচ্ছে আমার হাজবেন্ড, আমার জামাই ঘুরতে আছে। এত সুন্দর লাগে এই দৃশ্যগুলা, অনেক ভালো লাগে অনেক। আমার ভাই এই এলাকায় থাকে, এখানে ফ্ল্যাট নিছে। আর ওই যে এইখানে গরুর ফার্ম আছে, এই বাড়িতে এরা ছাগল পালে, তারপরে হচ্ছে মুরগি এগুলো পালে। আমি ওনারা মনে হয় নাই গেছে, জিজ্ঞেস করছিলাম, মনে হয় ঘুরতে গেছে। ওই যে হাঁস মুরগি ডাকতেছে, এবার দেখা যায় কেউ নাই, শুধু বুড়া বুড়ি থাকে আর কি, আর ছেলে মেয়েরা এই জায়গায় থাকে। আমরা এই আমার ভাইয়ের এলাকায় এই টাইমে আসি, এই টাইমে অনেক সুন্দর লাগে এই এলাকাটা।
আমার এই বাইশটা কি লম্বা হয়েছে, আল্লাহ, 2007-এ জন্ম হয়েছে, এত লম্বা হয়ে গেছে, আর হুফার মতো সমান সমান লম্বা হয়েছে। এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত, এই যে ভুট্টা লাগাইছে। আল্লাহ, বৃষ্টি দিয়ে পড়তেছে, একটা দুটা ফুটা পড়তেছে।
আজ ফিরে না গেলে কি নয়,
আমরা যে শহর থাকি এই শহরে একটু বাইরে আসি। আমাদের গাড়ি আছে, গাড়িতে আসতে আমাদের বাসা থেকে আধা ঘন্টা লাগে,
সন্ধ্যা নামুক না, জোনাকি চলুক না, নির্জনে বসে আরো কিছুটা সময়, কিছুটা সময়।
আধা ঘন্টা চলে আসতে পারি আল্লাহ ভরসা। ইউরোপের এরিয়াটা এখন পুরা বাংলাদেশের মতো হয়েছে, এখনই বৃষ্টি, এখনই রোদ, এখন দুটো বিন্দু বৃষ্টি পড়তেছে, ফোঁটা পড়তেছে, পানির ফোঁটা।
আজ ফিরে না গেলে কি নয়, সন্ধ্যা নামুক না, জোনাকি চলুক না, নির্জনে বসে আরো কিছুটা সময়, কিছুটা সময়।
চলে গেছে আল্লাহ ভরসা।
যারা বড় যাদের সাথে কাজ করছিলাম, মনে করেন
পানির ড্রেন কি সুন্দর পরিষ্কার পানি,
ঘাসের আঙিনায় আধো শোয়া,
পিএমগুলোর সাথে কাজ করছি, পিএমগুলোর সাথে কাজ করলাম,
তোমার আমার মুখ জোছনা ধোয়া।
সাথে কাজ করলাম। এরপরে গেলাম ওর সাথে কাজ করলাম। তারপরে ওর একটা মারছিল পিয়ার, ওই পিয়ারের সাথে যায় কাজ করলাম।
যেন নতুন চোখে
তো পিয়ারের সাথে আসার পর আবার
কি সুন্দর সুন্দর বাড়ি, এখানে একটা বাড়ি, ওইখানে একটা বাড়ি।
তোমাকে চাওয়া,
আমার কাছে এমন ভালো লাগে, আমার কাছে একটু বেশি গ্রাম ভালো লাগে না, সুন্দর দেখা যায়, মানুষ নাই, খুব সুন্দর নিরিবিলি এলাকা, পরিষ্কার এলাকা।
এ যেন নতুন করে তোমাকে পাওয়া, এ যেন নতুন পরিচয়। আজ ফিরে না গেলে কি নয়।
আকাশটা কি সুন্দর লাগে।
মনে করেন স্কুল করে বানাইতে ওটাই পরে কাজের মধ্যে দিব না, আমার মনে করেন কাজে কাজে রান্না দিব।
এমন রূপালি রাত নাই হোক ভোর, শিশির ছুঁয়ে যা উষ্ণ অধর।
এ যেন জেগে জেগে।